Hello guys, চলে আসলাম আর একটা নিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো চলো আজকের ভিডিওটা কেমন কেমন মজাদার হবে সেটা আমি বানাবো। তো যারা যারা আজকের ভিডিওটা ফুল দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে দিবেন যেন আমি আপনাদের জন্য আরো আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি। তো আপনারা যারা ভালো আছেন তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি আমার ভিউয়ার্সদেরকে। তো আজকে আমরা খেলবো হচ্ছে, চলেন গাইস দেখি আমরা ম্যাচটা বুইয়া করতে পারি নাকি। ম্যাচটা বুইয়া করতে পারি আজকের ম্যাচটা, তাহলে কিন্তু আপনাদের জন্য আছে কি সেটা আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, কিন্তু আমি বলবো না। চলো দেখি এনিমি কোন জায়গার ভিতরে পড়ছে। ডাব্লুটা যেন কই, ভাই রে ভাই এনিমি নামতে পারে যে কোনো সময়। ওই জায়গায় একটা কার দেখতে পাচ্ছি। আল্লাহ আজকের ম্যাচটা আচ্ছা ভিডিওটা বেশি বড় হয় নাকি? হ্যাঁ দে রফা আরে দে। আর আমার চ্যানেলটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ আমার চ্যানেলটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলের নাম আমি বলে দিচ্ছি, gaming with Ishak, gaming with Ishak. এমা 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 বাসো বাসো কেউ বাসো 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 বাসো। আহ প্লিজ এনিমি বাবু মারো না, এনিমি মারো না। নামবো কিভাবে? দাঁড়াও দাঁড়াও, এনিমি আমার আল্লাহ যেন মারা শুরু করে। বট প্লেয়ার পড়ছে আজকের ম্যাচে, ঘুষি মারছি দৌড়াইতেছে ভাই। দাও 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 দাও, একটা হেডশট খাবি। দের kill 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 bro kill.
আল্লাহ আমার ভয়টা লাগে কম তখন এনিমি টেনিমি নাই মা, আমার একদম পুরা শুয়ে দিবে ভাই মাটির তলে। আচ্ছা দেখি, চলো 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 ভাই, চলো চলো ভাই। এই যে এই যে একটা প্লেয়ার আসছে। এই মা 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 মারো মারো মারো, ওই যে ওই যে
هكر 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 يا جماعة.
kill kill brother kill. আচ্ছা নেক্সট আমি আর কি কি ভিডিও নিয়ে আসবো সেটা তোমরা বলবা। আর আমার সাথে কোন কোন ইউটিউবার অ্যাড আছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখি কি বলবেন। আমি সেটা নিজের জন্য, আমি নিজের জন্য আপনারা দেখি কি বলবেন। তো আমার এই ভিডিওটা যারা যারা লাইক সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য আমি আবার নিজে থেকে দোয়া চাচ্ছি। আমার ভিউজরা জানি ভালো থাকুক। আর আচ্ছা চলো গাইস, চুপচাপ গেম খেলতে থাকি, বেশি বক বক হয়ে যাচ্ছে। চলো চুপচাপ গেম খেলি। থাইমা আমি মেডিকেটটা খুঁজে নিই, নাহলে আবার এনিমি। আরে আমার কাছে মেডিকেটই নেই, এনিমির কাছে মেডিকেট থাকতে পারে, অনেক এনিমির কাছেও থাকতে পারে, আবার অনেক কাছে নাও থাকতে পারে। দেখি কার কার কাছে বুলেট লয়ে এসেছি, এখন দিয়ে কারে কারে মারতে পারি বুলেট দিয়ে। আর সামনে একটা গাড়ি আছে। আচ্ছা গাইস, গাড়ি নিয়ে তোমরা মানে বট মনে করবে, এর লাগে গাড়ি নেব না। ভাই রে ভাই, আমার হেলথ কত? যদি ফোরটি হেলথ দিয়ে একটা এনিমিরে যদি আমি হেডশট মারতে পারি তাহলে সবাই মিলে আমার এই ভিডিওটা ভিউ বাড়িয়ে দিবা। জানি সবাই পারা যদি দিতে পারে না থামো কেউ কারো কাছে স্নাইপার আছে মনে হয়, ডিবেট করছে, দিছে বুলেট গান। বুলেট গান দিয়ে আমি কি করবো? দিছে হইতেছে একটা বাচ্চা গান, এই বাচ্চা গান দিয়ে আমি কোন মনে রাখি ভাই? তখন দিছিল আমার কাছে একটা বাচ্চা গান। ও ভাই, এনে লুটের অভাব নাই ভাই। দাঁড়ান, লুট মুট করে আনলি, নাহলে আবার এনে আরেকটা নেমে ভাই।
আমি আসলে একটা প্রো প্লেয়ার। দুটো এনিমিরে মায়ের ভাব বেশি লইতেছিলাম। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন। ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা কেমন মজা লাগলো সবাই কমেন্টে জানাবেন। আমি আসলে ভালো খেলি। আচ্ছা, তো আজকের ভিডিওটা কেমন ছিল গাইস সবাই কমেন্টে আমাকে একটু বলে দিয়েন। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে গাইস তাহলে আমি অনেক অনেক খুশি হব, অনেক অনেক খুশি হব। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। যারা যারা মজা পেয়েছো তারা তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা তো গাইস ভিডিও শেষ, তোমাদেরকে বিদায় জানিয়ে চলে গেলাম। গাইস সবাই ভালো থাকবেন, গুড বাই।